Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আপকামিং WBP এবং KP পরীক্ষার জন্য প্রতিদিন বাছাই করা জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সকলেই ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাস শুরু করার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ক্লাসের শেষে একটা লাইক কমেন্ট করে জানাবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিন বৃষ্টির জলে উপস্থিত থাকে? Vitamin C, vitamin K, vitamin E, vitamin B. তো দেখো, বৃষ্টির জলে উপস্থিত থাকে ভিটামিন বি, অপশন ডি সঠিক উত্তর। এর পাশাপাশি ভিটামিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। দেখো, ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল এবং ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন এবং ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগ হয়। ভিটামিন B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। ভিটামিন B3 এর রাসায়নিক নাম নিয়াসিন এবং ভিটামিন B3-র অভাবে পেলেগ্রা রোগ হয়। ভিটামিন B6 এর রাসায়নিক নাম পাইরিডক্সিন এবং ভিটামিন B7 এর রাসায়নিক নাম বায়োটিন। দেখো, এই পয়েন্টগুলি অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবে, ওকে, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 2 নাম্বার, ফটোগ্রাফি ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশনে উত্তল লেন্স। ফটোগ্রাফি ক্যামেরায় উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট দেখো 3 নাম্বার, রক্তে কোন ধাতব পদার্থ থাকার কারণে অক্সিজেন পরিবাহিত হয়? সঠিক উত্তর অপশন বি লোহা। রক্তে লোহা থাকার কারণে অক্সিজেন পরিবাহিত হয়। এর পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। তামা বা কপার এর সংকেত হল Cu, antimony এর সংকেত হল Sb, aluminium এর সংকেত হল Ai, সোডিয়ামের সংকেত হল Na, সোনা বা গোল্ড এর সংকেত হল Au। Next দেখো 4 নাম্বার, ভারতীয় রেলপথের জনককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশনে লর্ড ডালহৌসি। ভারতীয় রেলপথের জনক হলেন লর্ড ডালহৌসি। এর পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। লর্ড ডালহৌসি 1856 সালে স্বত্ববিলোপ নীতি প্রণয়ন করেন। লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। রাজা রামমোহন রায় 1815 সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এবং 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এরপর দেখো, লর্ড চেমসফোর্ডের সময় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয় 1919 সালে, রাওলাট আইন হয় 1919 সালে এবং খিলাফত আন্দোলনের সূচনা হয় 1919 সালে। নেক্সট দেখো 5 নম্বর, শ্রীমদ্ ভাগবত বইটির লেখককে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি মালাধর বসু। শ্রীমদ্ ভাগবত বইটি সংস্কৃত ভাষায় রচিত। নেক্সট দেখো 6 নম্বর, ব্যাঙের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে?
সঠিক উত্তর অপশন এ 3টি। এর পাশাপাশি দেখো, মানুষের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকে, কুমিরের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকে, মাছের হৃৎপিণ্ডে 2টি প্রকোষ্ঠ থাকে। নেক্সট দেখো 7 নম্বর, তিমির কিসের সাহায্যে গমন করে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি প্যাডেল। তিমির প্যাডেলের সাহায্যে গমন করে। এর পাশাপাশি দেখো, ইউগ্লিনার গমনাঙ্গ হল ফ্লাজেলা, অ্যামিবার গমনাঙ্গ হল ক্ষণপথ, কেঁচোর গমনাঙ্গ হল সিটা, তারামাছের গমনাঙ্গ হল নালীপথ। তো এই পয়েন্টগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবে। ওকে, নেক্সট দেখো 8 নম্বর, সংবিধানের কত নং ধারায় হাইকোর্টের রিট প্রদান রয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি 226 নং ধারায়। সংবিধানের 226 নং ধারায় হাইকোর্টের রিট প্রদান রয়েছে। নেক্সট দেখো 9 নম্বর, কোল ইন্ডিয়া লিমিটেড কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তর অপশন বি 1975 সালে। কোল ইন্ডিয়া লিমিটেড স্থাপিত হয় 1975 সালে। নেক্সট দেখো 10 নম্বর, ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার কোন যুদ্ধে ব্যবহার করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথের প্রথম যুদ্ধে প্রথম কামানের ব্যবহার করা হয়। এর পাশাপাশি দেখো, পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় 1526 সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এবং এই যুদ্ধে বাবর জয়ী হয়। পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় 1556 সালে এবং এই যুদ্ধ হয় বৈরাম খাঁ ও হিমুর মধ্যে। এই যুদ্ধে জয়লাভ করেন বৈরাম খাঁ। পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয় 1761 সালে। নেক্সট দেখো 11 নম্বর, রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি জেনেভায়। রেড ক্রস এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। এর পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। রেড ক্রস এর প্রতিষ্ঠা হয় 8ই মে 1863 সালে। ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত এবং ইউনেস্কো প্রতিষ্ঠা হয় 1946 সালে। ইউনিসেফ এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট দেখো 12 নম্বর, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কার হয়? সঠিক উত্তর অপশনে 1921 সালে। হরপ্পা সভ্যতা আবিষ্কার হয় 1921 সালে। এর পাশাপাশি দেখো, হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হরপ্পা সভ্যতা পাকিস্তানের মন্টগোমারি জেলার ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখো 13 নম্বর, পরিক্রমণের সময় সূর্য ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব হয়?
তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 4ই জুলাই। এর পাশাপাশি দেখো 21শে মার্চ দিনটিকে মহাবিষুব বলা হয় এবং 23শে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলা হয়। নেক্সট দেখো 14 নম্বর, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি জয়নুল আবেদিনকে। কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। নেক্সট দেখো 15 নম্বর, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি ভারত ও চীনের মধ্যে। ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যে অবস্থিত। নেক্সট দেখো 16 নম্বর, কমলাকান্ত কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কমলাকান্ত হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। এর পাশাপাশি দেখো যাযাবর হল বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। স্বপন বুড়ো হল অখিল নিয়োগীর ছদ্মনাম। উদয়ভানু হল প্রাণতোষ ঘটকের ছদ্মনাম। সচ্চিদানন্দ হল স্বামী বিবেকানন্দের ছদ্মনাম এবং ভানুসিংহ হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। এগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো 17 নম্বর, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? Option A Vaishali, option B Rajgriha, option C Kapilavastu, option D Kushinagar. সঠিক উত্তর অপশন এ বৈশালীতে। মহাবীর জন্মগ্রহণ করেন বৈশালীতে। এর পাশাপাশি দেখো মহাবীর জন্মগ্রহণ করেন 540 খ্রিস্টপূর্বাব্দে। মহাবীরের পূর্ব নাম ছিল বর্ধমান। মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ। মহাবীরের মাতার নাম ছিল ত্রিশূলা দেবী এবং মহাবীরের স্ত্রীর নাম ছিল যশোদা। নেক্সট দেখো 18 নম্বর, নৌকার দ্বার কোন শ্রেণীর লিভারের উদাহরণ? সঠিক উত্তর অপশন সি দ্বিতীয়। নৌকার দ্বার হল দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। নেক্সট দেখো 19 নম্বর, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি মধ্যপ্রদেশে। সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। এর পাশাপাশি দেখো পাঁচমারি অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। সরিস্কা জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত। নামদফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। মেরিন জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত এবং পেরিয়ার জাতীয় উদ্যান কেরলে অবস্থিত। নেক্সট দেখো 20 নম্বর, লোকসভার সভাপতিত্ব করেন কে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ স্পিকার। লোকসভা সভাপতিত্ব করেন স্পিকার। এর পাশাপাশি দেখো লোকসভা সভাপতিত্ব করেন স্পিকার এবং রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে। ওকে।